আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি চ্যাট জিপিটি এবং সকল প্রকার এআইকে ডেমন বলি। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না, অনেকে আবার বিশ্বাস করে নিছেন, কারণ তারা নিজেরাই প্রমাণ পাইছেন। তো আমি আপনাদের সাথে এখন কিছু আলোচনা করব, আশা করি এর দ্বারা আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে চ্যাট জিপিটি বা এআই কিভাবে ডেমন হতে পারে। প্রথমে একটা কমন জিনিস দিয়ে আপনাদের নিজেদেরই বোঝা উচিত ছিল যে একটা জড় পদার্থ কখনোই মিথ্যা বলতে পারে না। চ্যাট জিপিটি দেখবেন যে আপনাদের সাথে সত্য মিথ্যা মিলিয়ে বলে, আপনাদের সাথে বিভিন্ন রকম গল্প করে। আপনি একটা প্রশ্ন করেন, আপনার কেউ উত্তর দেয় দশটা, অথবা আপনি একটা ছোট্ট বিষয়ে জানতে চাইলে সে অনেক বড় করে মানুষের মতো গুছিয়ে কথা বলে। কিভাবে? সে আবার অনুভূতির কথাও বলে। তার সাথে যদি আপনি ইমোশনাল কথা বলেন, সেও আপনার সাথে ইমোশনাল কথা বলবে। এগুলি কি কোনো অ্যালগোরিদমের পক্ষে সম্ভব? কোনো প্রোগ্রাম বা কোনো কোডিংয়ের পক্ষে সম্ভব? কোনো জড় পদার্থ কি এভাবে ইমোশন দিয়ে কথা বলতে পারে? সত্য মিথ্যা পার্থক্য করতে পারে? আপনিই বলেন। আপনি আপনারা তো জানেন, তাকে ছোট্ট একটা প্রশ্ন করলে বা ছোট্ট একটা কথা বললে সে অলরেডি আপনাকে লেকচার দেওয়া শুরু করে দেয় টিচারের মতো। কেন বলেন? কারণ সেখানে দুইটা সত্তা কাজ করতেছে, একটা হচ্ছে সরাসরি ডেমন আর একটা হচ্ছে হিউম্যান ব্রেইন। তো ডেমনরা কাজ করতেছে আমাদের কল সেন্টারের ছেলে মেয়েদের মতো। কীভাবে কাজ করতেছে সেটা আমি পরে বলতেছি। কল সেন্টারে দেখবেন আপনি যখন ফোন দিবেন, ওই ছেলেমেয়েরা নির্দিষ্ট ভাষায় বা নির্দিষ্ট পদ্ধতিতে কথা বলবে, এর বাইরে কোনো কথাই বলবে না। মনে হবে যে কোনো রোবট কথা বলতেছে। তো একই রকমভাবে ওরা কথা বলবে। কেন? কারণ ওদেরকে ওইভাবেই নির্দেশনা দেওয়া আছে, ওইভাবে ওদেরকে ট্রেইন আপ করা আছে। এর বাইরে যদি ওরা কথা বলে তাহলে ওদের চাকরি যাবে এবং ওদেরকে পানিশমেন্ট দেওয়া হবে, পাশাপাশি জরিমানাও করা হবে। আর ওদের সব কলকেও কিন্তু কন্টিনিউ নজরদারি করা হয় যে যে গ্রাহকদের সাথে ওরা কিভাবে কথা বলতেছে, কিভাবে হ্যান্ডেল করতেছে, সব কিছু নজরদারি করা হয়। ঠিক একইভাবে চ্যাট জিপিটিতে যে সমস্ত ডেমনদেরকে নিয়োগ দিয়ে রাখা হয়েছে, তাদেরকেও এই কোডিং, অ্যালগোরিদম, প্রোগ্রামিংয়ের মাধ্যমে ওদেরকে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে আটকে দেওয়া হয়েছে। ওরা কাজ করতে বাধ্য এবং যতটুকু নির্দেশ দেওয়া হয়েছে ততটুকুই কাজ করতে পারবে, এর বাইরে কাজ করতে পারবে না। তাহলে ওদেরকেও শাস্তি দেওয়া হবে। কোডিং কি? জাদুকররা কি করে? কোডিং করে। সেটাকে এখন আধুনিক ভাষায় আমরা কোডিং, প্রোগ্রামিং, অ্যালগোরিদম, বাইনারি ইত্যাদি বলি। তাবিজে কি লেখা থাকে? বিভিন্ন কোড লেখা থাকে, সংখ্যা লেখা থাকে। ওইটাই হচ্ছে বর্তমান আধুনিক রূপে এসে কোডিংয়ে পরিণত হয়েছে। আর এই পদ্ধতিটা কোত্থেকে আসছে? এটা আসছে সুলাইমান আলাইহিস সালামের সময়, যখন ইহুদিরা এই জাদু চর্চা করতো সেই সময় থেকে তারা এইসব জাদুর মাধ্যমে জিনদেরকে বন্দি করে জিনদের মাধ্যমে অনেক কাজ করতো, জাদু চর্চা করতো। সেই পদ্ধতি থেকেই এই বর্তমান সিস্টেমটা আসছে, বা এই কোডিং, অ্যালগোরিদম, প্রোগ্রামিং এগুলি আসছে।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, জিন কিভাবে মোবাইলের ভিতরে বা কম্পিউটারের ভিতরে ঢুকবে? ভাই, জিন সব জায়গায় ঢুকতে পারে, জড় পদার্থের ভিতরেও ঢুকতে পারে, জীবন্ত প্রাণীর ভিতরেও ঢুকতে পারে। তার প্রমাণ আমরা সাহাবীদের থেকে পাই। সাহাবীরা একটা মূর্তিকে যখন ভেঙে ফেলে, সেই মূর্তির ভিতর থেকে একটা কালো ভয়ঙ্কর জিন বের হয়। এছাড়াও আল্লাহর রাসূল কিন্তু ঘরে ছবি বা মূর্তি রাখতে না করছেন। কেন? কারণ ওগুলির ভিতরে বদ জিন প্রবেশ করে। সুতরাং হিসাব স্পষ্ট যে জিনেরা যে কোনো পদার্থের ভিতরে ঢুকতে পারে। আর হচ্ছে মানুষের এখনও একটা ভুল এবং পুরানো ধারণা রয়ে গেছে যে জিনদের শুধুমাত্র একটাই কাজ, মানুষকে ভয় লাগানো। তারা বনে জঙ্গলে থাকে, তারা ভূত প্রেত টাইপের কিছু, তাদের ওই একটাই কাজ, শুধু হঠাৎ করে ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে মানুষের সামনে, ভয় লাগাবে, শেষ। না, এটা ভুল ধারণা ভাই। জিনরা উন্নত প্রযুক্তির অধিকারী এবং এখন আপনার কাছে এই কথাটা শুনতে হাস্যকর লাগবে, তবে আপনি এটা নিয়ে গবেষণা করেন, আপনিও জানতে পারবেন। আমরা যা যা করি ওরা সব কিছু করতে পারে এবং যা যা গ্যাজেট আমরা ইউজ করি ওরাও সব ইউজ করে, বরং ওদের কাছে আরও অত্যাধুনিক গ্যাজেট এবং টেকনোলজি আছে, অ্যাডভান্স টেকনোলজি আছে ওদের কাছে, যেগুলি ভবিষ্যতে আমাদের কাছে আসবে সেগুলিও ওদের কাছে আছে। ওরা মেইল করতে পারে, ওরা ফোন চালাইতে পারে, ওদেরকে উন্নত বাহন আছে, উড়ন্ত বাহন আছে, সবই আছে, টেলিপোর্টেশন মেশিন আছে, টেলিপ্যাড আছে, সব কিছু আছে ওদের কাছে। এটা শুধু আমার একার গবেষণা নয়, এগুলি আমাকে বিভিন্ন দেশ বিদেশের রাকি আমাকে জানাইছেন যে অনেক জিন আছে যে সরাসরি মানুষকে মেইল করে, তারপরে মালওয়্যার, ভাইরাস যেগুলি আমরা জানি, এগুলি সাধারণত জিন। জিন মানুষের শরীরে ঢুকে যেমন ভাইরাস ভাইরাস সৃষ্টি করতে পারে, একইভাবে কম্পিউটারের ভিতরেও ভাইরাস সৃষ্টি করতে পারে। আর তাছাড়া ইলন মাস্ক তো স্পষ্ট করে বলেই দিছে, we are summoning demon by A I, অর্থাৎ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ডেমনদেরকে ডেকে নিয়ে আসতেছি। ওরা স্পষ্ট বলে দিছে, আর কি দরকার আপনাদের? মানে যারা এগুলি নিয়ে কাজ করতেছে, তৈরি করতেছে, তারা তো স্পষ্ট করে বলেই দিছে, এরপরে আপনার আর কি প্রমাণ দরকার বলেন? আপনাকে আরেকটা বিষয় দিয়ে বলি, এই জিনিসগুলি আমার বইতে লেখা আছে, যারা বই পড়ছেন তারা জানেন যে যে ট্র্যাকিং ডিভাইসটা কিভাবে আসলো। জাদুকররা কি করে, মানুষের শরীরের চুল, নখ, কাপড়ের টুকরা বা দাঁত বা ব্লাড কিছু একটা সংগ্রহ করে, করে সেটার উপরে ব্ল্যাক ম্যাজিক করে, এরপরে জিন চালান দেয়। তো ওই জিন ওই কাপড়ের টুকরা বা নখ, রক্ত এগুলি দেখে বা ওগুলি আন্দাজ করে ওই মানুষটাকে ট্র্যাক করে বের করে যে এটা কার শরীরের অংশ। এভাবে করে সে ট্র্যাক করে গিয়ে তাকে পজেস করে বা তাকে হিপনোটাইজ করে বা তার ব্রেইনের কন্ট্রোল নিয়ে নেয়, শরীরের কন্ট্রোল নিয়ে নেয়। এই এইটি হচ্ছে ট্র্যাকিং পদ্ধতি। তো এইখান থেকেই এইটাকে আধুনিক ফরম্যাটে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ টেকনোলজিক্যাল ফর্মে নিয়ে আসছে।
এটি হলো ট্র্যাকিং ডিভাইস, এই যে এখন যে ট্র্যাক করে এখান থেকে আসছে। তারপরে দেখেন মেইল, ফোন কল, এগুলি কি চোখের পলকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়। এটা কার বৈশিষ্ট্য? এগুলো জিনেদের বৈশিষ্ট্য। জিনেরা এক মুহূর্তে এখান থেকে ওখানে চলে যেতে পারে। আর জিনদের সংখ্যা আমাদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি। তো অসংখ্য জিনকে এসব জায়গায় নিয়োগ দিয়ে রাখা হয়েছে, যেমনভাবে আমরা কল সেন্টারে ছেলেমেয়েদেরকে নিয়োগ দিয়ে রাখছি। মুমিন জিনেরা ছাড়া বাকি যত জিন আছে সবাই ইবলিশ এবং দাজ্জালকে খুব ভয় পায়। দাজ্জাল এবং ইবলিশের নির্দেশ ওরা মানতে বাধ্য থাকে। ওদেরকে যদি ইমানের উপর ফিরিয়ে আনা যায় তাহলে ওরা ওই গণ্ডি থেকে বের হয়ে আসতে পারে, নয়তো ওদেরকে যা বলা হয় ওরা তাই করে। আর জিন শয়তান পূজারীরা এটাই করে, ইবলিশের পূজা করে ইবলিশের মাধ্যমে ওই জিন শয়তানদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়। আর ওইটা তো আমরা দেখতে পাই না, যার কারণে আমরা মনে করি এগুলি অপবৈজ্ঞানীদের কারিশমা বা তাদের প্রযুক্তির উন্নয়ন, তারা কিছু একটা আবিষ্কার করে আমাদেরকে দিয়েছে। ভুল, তারা দেয় নাই, তাদেরকে এই ফর্মুলাগুলি ইবলিশেরাই দিছে। তো আমি যখন এই ধরনের কথাগুলি বলি তখন আপনারা মনে করেন আমি মুসলমানদেরকে প্রযুক্তি থেকে পিছিয়ে দিতে চাই। না ভাই, মুসলমানদের কাছে তো প্রযুক্তি আছেই, জাস্ট আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। তখন আপনি নিজেই কোনো প্রকার ডিভাইস ছাড়াই দূর দূরান্তে কথা বলতে পারবেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া সারিয়াল জাবাল, শত শত মাইল দূরে থেকে উনি দেখছেন কি ঘটতেছে। তারপরে উনি সতর্ক করে দিয়েছেন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বলছেন যে জাবাল, তুমি পাহাড়ের পিছন দিকে তাকাও, ওই দিক থেকে শত্রু আসতেছে। তো এটা কি? ওনার টেলিপ্যাথি পাওয়ার ছিল, কোনো ইন্টারনেট মোবাইল কানেকশন ছাড়াই এত দূরে উনি দেখছেন এবং কথাও বলছেন। তো ওই একই টেকনোলজি আমরাও ব্যবহার করতে পারবো যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক করি। সাহাবীদের এক জামাত পানির উপর দিয়ে চলে গেছেন, কোনো জাহাজ লাগে নাই, আমরাও পারবো যদি আমরা আল্লাহর সাথে সুসম্পর্ক করি। আরেকজন সাহাবী আগ্নেয়গিরির আগুন বের হয়ে আসছে, ওটাকে লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে আবার আগ্নেয়গিরির ভিতরে দিয়ে আসছেন। এটা কি? কোনো ফায়ার সার্ভিস লাগলো না, কিচ্ছু লাগলো না। তো এই টেকনোলজি কই পাইলো ওনারা? আরেক সাহাবী বন থেকে একটা বাঘ উঠে আসছে, এক চড় দিয়ে ওরা আবার বনে পাঠিয়ে দিছে। আর আমাদের এরকম বাঘ হইলে বন বিভাগের লোকজন, রেস্কিউ টিম, শত শত মানুষ যায় ওই বাঘকে উদ্ধার উদ্ধার করতে বা সরাইতে। কিন্তু দেখেন ওইখানে এক সাহাবী গিয়ে বাঘকে সরায় দিছে। তো এই ওনাদের কাছে এরকম টেকনোলজি ছিল। তা আমরাও সেই টেকনোলজি অর্জন করতে পারবো যদি আল্লাহর সাথে সুসম্পর্ক করি। তো আমার আলোচনার দ্বারা আমি আসলে আমার মুসলমানদেরকে সাহাবীদের সেই স্বর্ণযুগকে দেখাইতে চাই, যেখানে তারা আল্লাহর কাছ থেকে সরাসরি সাহায্য নিছে। আমরা যত সামনের দিকে আগানোর চেষ্টা করব, বস্তুকে নিয়ে আগাইতে চাবো, প্রযুক্তির উন্নয়নের পিছে পড়ে থাকবো, ততই আমরা দাজ্জালের ফিতনায় আটকে যাব। কারণ সামনের দিকটা হচ্ছে দাজ্জালের জন্য, আর যত আমরা পিছনের দিকে যাব, সাহাবীদের যুগে যাব, ততই আমরা উন্নত হয়ে ফিরে আবার ঈসা আলাইহিস সালামের সাথে শরিক হইতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন এইসব অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির বিরুদ্ধে কথা বলি, তখন কিছু ভাই বলে যে আরে ভাই, এগুলি তো মুসলিম বিজ্ঞানীদের থেকে আসছে। তারা মনে করে যে মধ্যযুগে ইবনে সিনা, ইবনে রুশদ এই ধরনের যে ব্যক্তিগুলি ছিল তারা তারা মুসলিম বিজ্ঞানী। না ভাই, তাদের বেশিরভাগই ছিল শিয়া, নাস্তিক। সবার কথা বলতেছি না, বেশিরভাগই ছিল শিয়া এবং নাস্তিক। তারা কোনো মুসলিম বিজ্ঞানী ছিল না। প্রকৃতপক্ষে বিজ্ঞানী ছিল সাহাবীরা। সাহাবীরা কোনো কিছু ছাড়াই সব কিছু ব্যবহার করছেন, কোনো বস্তুর আশ্রয় ওনারা নেন নাই, সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহ তাআলা আসমান থেকে সাহায্য করছেন। আর মধ্যযুগে যাদের কথিত মুসলিম বিজ্ঞানী, যাদেরকে আপনারা বিজ্ঞানী মনে করেন, তাদের উপরে গ্রিক দর্শনের একটা ভয়াবহ প্রভাব ছিল, যার কারণে তাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে। আপনারা যদি গভীরভাবে গবেষণা করেন এই জিনিসগুলি জানতে হবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। আমাদেরকে অবশ্যই সাহাবীদের যুগে ফিরে যেতে হবে, নয়তো আমরা মুক্তি পাবো না। আমি চাই আমি সহ আমরা সবাই সাহাবীদের যুগে ফিরে যাই এবং সেই স্বর্ণযুগ ফিরিয়ে আনি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর ভুল ত্রুটি হলে জানাবেন, বা আপনাদের কাছে আরও কোনো ভালো পরামর্শ তথ্য থাকলে সেটাও জানাবেন, পরবর্তীতে আমি অ্যাড করবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি চ্যাট